SM Islamic TV বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। আমরা সবাই জানি শবে কদর একটি বরকতময় রাত। তবে শবে কদরের রাতটি কোন দিন সেটি নিয়ে অনেকের মতপার্থক্য রয়েছে। তো চলুন আমরা জেনে নিই শবে কদরের রাত কোনটি। রমজানের শেষ দশকের বিশেষ ফজিলত রয়েছে। এর একটি লাইলাতুল কদর, যা হাজার মাস থেকেও শ্রেষ্ঠ। যে এই রাতে ঈমান ও সওয়াবের আশায় ইবাদত বন্দিগি করবে, তার অতীতের পাপগুলো ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ তাআলা একে বরকতময় বলেছেন, কারণ এই রাতে রয়েছে যেমন বরকত তেমনই কল্যাণ ও তাৎপর্য। বরকতের প্রধান কারণগুলি হল, এই রাতে কোরআন নাজিল হয়েছে। এই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য লহে মাহফুজ থেকে ফেরেশতাদের হাতে অর্পণ করা হয়। এই রাতের আরেকটি বৈশিষ্ট্য হল, আল্লাহ তাআলা এই রাত সম্পর্কে একটি পূর্ণ সূরা অবতীর্ণ করেছেন, যা কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত থাকবে। তিনি বলেন, নিশ্চয় আমি এটি লাইলাতুল কদরে নাজিল করেছি। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাকুল ও জিব্রাইল তাদের রবের অনুমতিক্রমে সব সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। শান্তিময় সে রাত ফজরের সূচনা পর্যন্ত। তো এখন প্রশ্ন হলো, লাইলাতুল কদর কখন? আল কোরআনে নির্দিষ্ট করে বলা হয়নি লাইলাতুল কদর কোন রাত। তবে কোরআনের ভাষ্য হলো লাইলাতুল কদর রমজান মাসে। কিয়ামত পর্যন্ত রমজান মাসে লাইলাতুল কদর অব্যাহত থাকবে। এই রাতটি রমজানের শেষ দশকে হবে বলে সহিহ হাদিসে এসেছে। তার রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলিতে হওয়ার সম্ভাবনা বেশি। তা হলো প্রথমত রমজান মাসের 27 তারিখ, দ্বিতীয়ত রমজান মাসের 25 তারিখ, তৃতীয়ত 29 তারিখ, চতুর্থত 21 তারিখ, পঞ্চমত 23 তারিখ। রব্বুল আলামিন এই রাতকে গোপন রেখেছেন আমাদের উপর রহম করে। তিনি দেখতে চান এর বরকত ও ফজিলত লাভে কে কতটা চেষ্টা করি। হাদিসে এসেছে, রমজানের শেষ 10 দিনে তোমরা কদরের রাত তালাশ করো। রমজানের শেষ 7 দিনে লাইলাতুল কদর থাকার সম্ভাবনা অধিকতর। হাদিসে এসেছে, তোমরা রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলিতে কদরের রাত খোঁজ করো। এই রাতের জন্য আমাদের কর্তব্য হলো বেশি বেশি দোয়া করা।
হে আল্লাহ, আপনি আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।